হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে ফেসবুক বিষয় নিয়ে। তো আপনারা অনেকেই জানেন না যে আপনার ফেসবুকের ভিতরে আপনার অনেকগুলো ফলোয়ার রয়েছে। তো আপনি যখনই আপনার প্রোফাইলে যাবেন তখনই গিয়ে দেখবেন সবগুলো ফ্রেন্ড রয়ে আছে। তো আপনার দুই হাজার তিন হাজার পর্যন্ত ফ্রেন্ড আছে। তো আপনি জানেন না যে ফ্রেন্ডগুলোকে কীভাবে ফলোয়ারে পরিণত করতে হবে। তো আমি সেই বিষয়ে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনাকে আমি সেই সেটিংসটা দেখাবো, আশা করি সবাই বুঝতে পারবেন, আপনারা ঠিক করতে পারবেন। তো চলুন দেখা যাক, আমি আজকে আপনাদেরকে সেই সেটিংটা শেখাবো। তো এই সেটিংটা শেখাতে হলে আমার ফেসবুকে যাইতে হবে। তো আমি আমার ফেসবুকে যাইতেছি, গিয়ে দেখাইতেছি। তো বন্ধুরা, আপনারা আপনার ফেসবুকে যাবেন। ফেসবুকে যাওয়ার পর আপনার প্রোফাইলে চাপ দেবেন। প্রোফাইলে যাওয়ার পর এই তো আমার দেখেন চার হাজার নয়শো ফ্রেন্ড আছে। এই চার হাজার নয়শো ফ্রেন্ডকে আমি ফলোয়ারে পরিণত করাবো। কীভাবে করতে হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে নিচে দেখেন থ্রি ডট অপশন আছে, সেই থ্রি ডট অপশনে ক্লিক করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পর তারপরে নিচে দেখেন turn on professional mode, turn on professional mode, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখেন টার্ন অন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এই তো হয়ে গেছে, আর কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র টার্ন অনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আগে আসিল আমার চার হাজার নয়শো ফ্রেন্ড, তো এখন দেখবো আমার কতগুলো ফলোয়ার হয়। তো আমি রিফ্রেশ করলাম, এই তো আমার পাঁচ কে ফলোয়ার হয়ে গেছে। আগে আসিল চার হাজার নয়শো ফ্রেন্ড, এখন ফলোয়ার হয়ে গেছে পাঁচ কে। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।